আপনি কি হাসান?
জি, হাসান।
আমি রূপা। কেমন আছেন?
সত্যি বলবো?
সত্যি শুনতে সুন্দর লাগে।
আপনাকে দেখে একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে। এটা একটা অন্যরকম অনুভূতি, স্নিগ্ধ।
মেয়েরা প্রশংসা শুনলে খুশি হয়, তাই বলছেন?
সুন্দর মনের মানুষের চোখের দিকে তাকিয়ে আমি মিথ্যা বলতে পারি না।
আপনি কি করে বুঝলেন আমার মন সুন্দর?
আপনার চোখ তো সেটাই বলে।
চোখ আর কি বলে?
আর আপনি বলেছেন।
আর আপনি?
হুম।